নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 400টি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 220টি। তো তোমরা বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 28/7/24। বিস্তারিত পাবে https://agnipathvayu.cdac.in। Next দেখো বলা হয়েছে সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ কিন্তু বলে দেওয়া হয়নি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 18/7/24। বিস্তারিত পাবে www.smfwb.in। Next দেখো বলা হয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 1104টি। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 11/7/24। বিস্তারিত পাবে www.ner.indianrailways.gov.in। Next দেখো বলা হচ্ছে চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 140টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 20/7/24। বিস্তারিত পাবে https://ddpdo.gov.in। Next দেখো বলা হয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 17,727টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 24/7/24। তো তোমরা আরও বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে ব্যাংকে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 6128টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 21/7/24। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে আইটিবিপি পুলিশে এডুকেশনস কাউন্সিলর। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 112টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 9/8/24। বিস্তারিত পাবে www.recruitment.itbpolice.nic.in। Next দেখো বলা হচ্ছে ফ্রিতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে নৌবাহিনীতে চাকরি। তো এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 40টি। আবেদনের শেষ তারিখ 20/7/24। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো বলা হচ্ছে ভান্ডারা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হচ্ছে আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 172টি। আবেদনের শেষ তারিখ 15/7/24। বিস্তারিত পাবে https://munitionindia.in। Next দেখো রয়েছে স্টাফ সিলেকশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের mts ও হাবিলদার। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 8326টি। আবেদনের শেষ তারিখ 31/7/24। বিস্তারিত পাবে www.ssc.gov.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত।